অধিবাসীবৃন্দকে রাজ্য পুলিশের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন, এটা শুধু রাজ্য পুলিশ নয়, বিভিন্ন রাজ্যের পুলিশ, পাঞ্জাব পুলিশ বা অন্যান্য অর্গানাইজেশন থেকেও দেশাত্মবোধক এবং যেটা আমরা করোনার মোকাবিলার জন্য যে সেন্সেশনাল একটা প্রোগ্রাম করতে চলেছি, সেটা জনমানুষের মধ্যে আমরা প্রচার এই চালিয়ে যেতে চাইছি, মানুষ যাতে সচেতন হয় এবং একসঙ্গে কোনো রকম ভয় ভীতি মনের মধ্যে না থাকে। কিন্তু পরিস্থিতি এমনই যে এই যে সিচুয়েশনটা, এটা কবে ওভারকাম করতে পারবে কেউ জানে না, যতদিন না এর প্রতিষেধক বা সেরকম ওষুধ আবিষ্কৃত হয়। আমরা একটা জিনিসই এখন করতে পারি, সোশ্যাল ডিস্টেন্সিং। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্য পুলিশ থেকে একটি বার্তা দেওয়া, এই যে যারা গান গাইলেন, আমাদের বেলঘরিয়া থানার সহকর্মীও ছিলেন, প্লাস যারা গান গাইলেন তারা রাজ্য।
जिंदगी रात भी है सवेरा भी है जिंदगी, जिंदगी रात भी है सवेरा भी है जिंदगी, जिंदगी है सफर और बसेरा भी है जिंदगी, जिंदगी है सफर और बसेरा भी है जिंदगी। एक पल दर्द का घाव है, दूसरा सुख भरी छाँव है। हर नया पल नया गीत है, जिंदगी की यही रीत है, जिंदगी की यही रीत है, जिंदगी की यही रीत है। তাই তো, এটাই তো নিয়ম। কভি খুশি কভি গম, সবকিছু মানে মেনে নিতে হবে আমাদের।